আসসালামু আলাইকুম সবুজ প্রেমী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটি ফল বাগানে চলে আসলাম। শীতের সময় কিন্তু ফল বাগানে দাঁড়িয়ে আপনাদের সামনে দু একটা কথা শেয়ার করব। এই মুহূর্তে আপনাদের ফল বাগানে শীতের সময় করণীয় বিষয় সম্পর্কে। যেহেতু এই মুহূর্তে শুকনা সিজন, বৃষ্টিপাত হয় না, শীতের সময় কিন্তু মাটিতে পানিও থাকে না, অনেক সময় মাটি শুকিয়ে যায়, মাটি কিন্তু ফেটে যায়। তাই আপনারা আপনাদের ফল বাগানে বা ফল গাছে আপনারা নিয়মিত হালকা সেচ দিবেন। হালকা সেচ দিলে কিন্তু আপনাদের মাটিতে রস থাকবে এবং আপনাদের ফল গাছও কিন্তু ভালো থাকবে। পাশাপাশি আপনারা যে জিনিসটা করতে পারেন, যেমন এদিকে আমি যে গাছের নিচে দাঁড়িয়ে সেটা কিন্তু আম গাছ। এই আম গাছে যদি আপনারা একটি কীটনাশক আর একটি ছত্রাকনাশক স্প্রে করে রাখেন, তাহলে কিন্তু আপনার আম গাছটা সুরক্ষিত থাকবে। এবং বারো মাসে যে আম গাছগুলো আছে, যেমন কাটিমন ধরেন, এগুলো কিন্তু যদি নিয়মিত আপনারা প্রত্যেক মাসে মাসে যদি নাইট্রো আর ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক স্প্রে করেন, তাহলে কিন্তু আপনাদের আম গাছটা সুরক্ষিত থাকবে। আর বিশেষ করে যে জায়গা থেকে আমের মানে কুশি বের হবে, এই জায়গায় কিন্তু সুরক্ষিত থাকবে এবং এখান থেকে কোনো ধরনের পোকাও আক্রমণ করতে পারবেন না। যেমন সাইফারমেথ্রিন কীটনাশক দিতে পারেন, ক্লোরোপাইরিফস দিতে পারেন, নাইট্রো, সেতারা, এগুলা কিন্তু আপনারা দিতে পারেন। দিলে কিন্তু আপনাদের গাছগুলো সুরক্ষিত থাকবে, কোনো পোকাও থাকবে না। আর যদি ইন্ডোফিল জাতীয় ছত্রাকনাশক বা ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক স্প্রে করেন, তাহলে কিন্তু আপনাদের এখানে কোনো ছত্রাকেও আক্রমণ করতে পারবে না। আর এই শীতের সময় যেগুলা কচি ফল গাছ আছে, কচি ফল গাছকে কিন্তু আপনারা অবশ্যই মানে সুরক্ষিত রাখবেন, যাতে বেশি পরিমাণ ঠান্ডায় না ধরে। যদি বেশি পরিমাণ ঠান্ডা ধরে তাহলে কিন্তু এটা মনে করেন আমরা এই কচি ফল গাছটা মরেও যেতে পারে। আশা করি বাগানের করণীয় সম্পর্কে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।